আজকের যে সূরাটি মশক করানো হবে সেই সূরাটি আমরা ইতিপূর্বে অবগত হয়েছি। পবিত্র কোরআনুল কারীম ফুরকানে হামিদের তিরিশ নম্বর পারার একশত নয় নম্বর সূরা, যে সূরাটি আমরা কম বেশ সবাই নামাজের মধ্যে পাঠ করে থাকি, বিশেষ করে শেষের দশটি সূরা থেকে অন্যতম একটি সূরা সূরাতুল কাফিরুন। ইনশাআল্লাহ আমরা এই সূরাটি মশক করব। এর আগে আমরা এই সূরা সম্পর্কে কিছু কথা জেনে নেব। মহান রব্বুল আলামিন এই সূরাটি খুব বিশেষ করে এটা তাওহীদের বিপরীত, সূরাতুল ইখলাস এবং সূরাতুল কাফিরুন, এই দুইটা সূরা হচ্ছে বিপরীতমুখী সূরা। অর্থাৎ যারা তাওহীদ মানে না, রিসালাত মানে না, যারা ইসলামের যে রুকন রয়েছে এগুলো যারা মানে না, অস্বীকার করে, তাদেরকে কাফের বলা হয়। যারা ইসলামকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে, কিতাবকে অস্বীকার করে, অর্থাৎ যেটা আমরা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারা শরীফের মধ্যে রয়েছে দ্বিতীয় নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। অর্থাৎ ইসলামের যে মৌলিক বিষয়গুলো, এইগুলো যারা অস্বীকার করে তাদেরকে কাফের বলা হয়। তো কাফেরদের ক্ষেত্রে বিশেষভাবে একটি সূরা আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআন শরীফের মধ্যে সূরাতুল মুমিনুন একটি সূরা রয়েছে, ওইটা কোরআন শরীফের তেইশ নম্বর সূরা, এবং সূরাতুল মুনাফিকুন একটি সূরা রয়েছে। তো আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মানুষের যে শ্রেণী বিন্যাস সেটা করে দিয়েছেন যে মানুষ তিন ধরনের হবে। একটা হবে সে ইমানদার, নয়তোবা সে কাফের, নয়তোবা সে মুনাফিক। এই জন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আলাদা করে তিনটা সূরা রয়েছে। সূরাতুল মুমিনুন সেটা আঠারো নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে শুরু, সূরাতুল মুনাফিকুন সেটা আড়াইশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা থেকে শুরু, এবং সূরাতুল কাফিরুন সেটা তিরিশ নম্বর পারার একদম শেষের দশটার মধ্যে একটি সূরা, একশো নয় নম্বর সূরা। তো এখানে সেই সূরার মধ্যে বিস্তারিত আলোচনা হয়েছে যে কারা মুমিন, কারা মুনাফিক, কারা কাফের। তো আমাদেরকে এই সূরা সম্পর্কে আমরা জানব।
কোন
তো তাফসীরের মধ্যে বিশেষ করে তাফসীরে জিয়াউল কুরআন এবং তাফসীরে হাসানাত এবং তাফসীরে খাজাইনুল ইরফান, তাফসীরে
হ্যাঁ না না না, আচ্ছা পরে আমার একটা মাহফিল আছে, ঠিক আছে, দশটার পরে ফোন দেবো।
খাজেন এবং তাফসীরে
হ্যাঁ,
নুরুল ইরফান, পাঁচটা তাফসীর এবং অধিকাংশ তাফসীরের মধ্যে এছাড়া তাফসীরে জালালাইন এবং অধিকাংশ যে তাফসীর সেখানে
প্রোগ্রাম স্থগিত হয়েছে না? প্রোগ্রাম স্থগিত হয়েছে ঢাকা প্রোগ্রাম। ওসমানী বলে দেখছে ফেসবুকে।
আল্লাহ পাক কাফের বলে কাদেরকে বলেছেন সেটার ব্যাপারে বলা হয়েছে।
পরে
আবু জাহেল, আস ইবনে ওয়াইল এদের ব্যাপারে বলা হয়েছে যে তারা কাফের, তারা ঈমান আনবে না এবং তারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাকের অধিকাংশ তাফসীরের মধ্যে রয়েছে যে আল্লাহ পাকের এলেমের মধ্যে রয়েছে যে ওই সমস্ত কাফের, যে কাফেররা কাফের অবস্থায় আছে এবং কাফের অবস্থায় সে মৃত্যুবরণ করবে। এই জন্যই আল্লাহ পাক সূরাতুল কাফিরুন নির্দিষ্টভাবে কাফেরদেরকে নির্ধারণ করেছেন। অর্থাৎ তারা জাহান্নামী, তাদের আকীদা হচ্ছে তৌহিদের বিপরীত এবং তারা নিঃসন্দেহে কাফের। তাদের সার্টিফিকেট হিসেবে এই সূরার মধ্যে আল্লাহ পাক নির্ধারণ করেছেন। তো এখানে কাফেরদের অনেক ব্যাপারে কথা বলেছে, বিশেষ করে ইবাদতের ব্যাপারে, মুসলমানদের ইমানদারদের যে ইবাদত এবং কাফেরদের যে পূজা, মূর্তি পূজা, এটার ব্যাপারে এখানে আলোচনা করা হয়েছে। তো আমি সেই দিকে যাচ্ছি না, আমি মূল কথা বলতে যাচ্ছি যে একজন ইমানদার বান্দা তার অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। অর্থাৎ সে যখন আল্লাহ পাক কোরআনের মধ্যে শুরুতে বলতেছেন আঠারো নম্বর পারার যে কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন হয়ে গেছে তারা সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর মধ্যে আল্লাহ পাক এখানে মুমিনদের অনেক গুণ বলেছেন। সেখানের মধ্যে একটা গুণ হচ্ছে তারা নামাজ যখন পড়বে বিনয়ের সাথে নামাজ পড়বে এবং তারা অযথা কথাবার্তা বলবে না।
আসসালামু আলাইকুম হুজুর, ফোন দিয়েছিলেন কি লেগে? যে
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তারা যখন কথা বলবে অযথা কথা বলবে না, তারা সঠিক কথা বলবে, তারা কথা বললে সত্য কথা বলবে, তারা আমানত সংযত করবে, নামাজের প্রতি যত্নবান হবে।
এখানে একটা মাহফিল হচ্ছে পর্দা হুজুর, ঠিক আছে? আচ্ছা আপনি কালকে সকালে নিবেন নয়টা দশটার দিকে। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে ইমানদারদের বৈশিষ্ট্য। কাফেরদের বৈশিষ্ট্য কি? তারা তৌহিদ মানবে না, আল্লাহকে মানবে না, রসুলকে মানবে না, রসুলের সামনে বেয়াদবি করবে। আমরা বিশ্বের মধ্যে এখন দেখতেছি যত কাফের, ইহুদি, খ্রিস্টান, বিভিন্ন ভিন্ন ধর্মের যারা রয়েছে তারা ইসলামকে নিয়ে কটূক্তি করতেছে, ইসলামের রসুলকে নিয়ে তারা ব্যঙ্গ করতেছে, ইসলামের ধর্মকে নিয়ে তারা হাসি ঠাট্টা এগুলো করতেছে। এইগুলো হচ্ছে কাফেরদের স্বভাব। এর মধ্যে আরেকটা আছে মুনাফিক। মুনাফিকরা হচ্ছে এমন যারা কাফের চেয়ে তারা নিকৃষ্ট। তারা যেমন সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক মুনাফিকদের তেরোটি গুণের কথা আলোচনা করেছেন। ইমানদারদের বলেছেন মাত্র তিনটা আয়াত, কাফেরদের বেলায় বলেছেন দুইটা আয়াত, কিন্তু মুনাফিকদের জন্য বলেছেন তেরোটি আয়াত। অর্থাৎ মুনাফিক এত খারাপ যারা ইসলামকে ধারণ করবে কিন্তু অন্তরের মধ্যে কুফরি রাখবে। তো যারা মুনাফিক তাদের ব্যাপারে আল্লাহ পাক সূরাতুল মুনাফিকের মধ্যে বলেছেন যে তারা যখন আসবে তারা আপনাকে এসে আপনার কাছে যে কথা বলবে এগুলো তারা বানোয়াটি কথা বলবে। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। আল্লাহ পাক বলতেছেন আমি সাক্ষ্য দিচ্ছি যারা মুনাফিক তারা যখন কথা বলবে শুধু মিথ্যা কথাই বলবে। নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
এই জন্য সমাজের মধ্যে অনেক মুনাফিক আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, এটা তিরমিজি শরীফের হাদিস, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে। বনি ইসরাঈল ওইখানে হয়েছে বাহাত্তরটা দল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়া তাফতারিকু উম্মতি সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, অচিরেই আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে। তো তেহাত্তরটা দলের মধ্যে বাহাত্তরটা দল কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, একটি দল ছাড়া, আর সেই দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। অর্থাৎ বাহাত্তরটা দল হবে মুনাফিক। প্রত্যেকটা দলের মধ্যে আলেম থাকবে, প্রত্যেকটা দলের মধ্যে মসজিদ থাকবে, প্রত্যেকটা দলের মধ্যে ইসলামের যাবতীয় কার্যাবলী থাকবে, কিন্তু তাদের যে মহামূল্যবান সম্পদ ঈমান সেটা থাকবে না। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে তিনটা সূরা তিনটা সূরা নির্দিষ্টভাবে করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তিন কিসিমের মানুষ হবে। এই তিন কিসিমের মানুষ থেকে তোমাদেরকে যেটা সঠিক অর্থাৎ মুমিনুন ইমানদার যে গুণ বৈশিষ্ট্য সেটা তোমরা অর্জন করবে, আর বাকিগুলো থেকে তোমরা মাহফুজ থাকবে, হেফাজত করবে। আমি আমার কথা দীর্ঘায়িত না করে আমি আজকে আমার নির্ধারিত সূরা মকশ শুরু করে দিচ্ছি। আপনারা জানেন আমরা সূরাতুল ফিল থেকে মকশ শুরু করেছিলাম। আজকে আমরা ধারাবাহিক ক্রমে সূরাতুল কাফিরুনের মধ্যে আমরা এসেছি। তা আমরা সূরাতুল কাফিরুন আমাদের নির্ধারিত যে নিয়মে আমরা মকশ করে থাকি, ইনশাআল্লাহ আমরা সেভাবে মকশ করব। আপনারা আমার দিকে খেয়াল করবেন, কোরআন তেলাওয়াতের সময় কিন্তু কথাবার্তা বলা জায়েজ নাই। ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। অর্থাৎ কোরআন তেলাওয়াত যখন করবে সবাই চুপ থাকতে হবে, চুপ থেকে শুনতে হবে। যদি শুনেন, আমি একটা হরফ আদায় করলে আপনারা একটা হরফ পড়লে সমান সওয়াব পাবেন। সুবহানাল্লাহ।
কিন্তু যখন আমাদেরকে মস্ক করানো হবে, অর্থাৎ শিখানো হবে, পড়ানো হবে, তখন আমরা কোরআন শরীফের মধ্যে আমরা যে উচ্চারণটা বুঝি না এটা আমরা জিজ্ঞেস করতে পারবো, একটা বারবার পড়তে পারবো, বারবার বলতে পারবো। এই জন্য মকসের সময়, পড়ানোর সময় আমরা কথা বলবো, অর্থাৎ এই কথাটা হচ্ছে আমাদের শিখার জন্য। ইনশাআল্লাহ আমি শুরু করছি, আপনারা আমার সাথে বলবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম।
রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহ বিসমিল্লাহ
বিসমিল্লাহ বিসমিল্লাহ হির
হির বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমান রহমান চাপ দিতে হবে গলার মধ্যে।
রহমান রহমান
রহমান নির রহিম রহিম বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান নির রহিম রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল কুল গলার মধ্যে একটু ধাক্কা দিতে হবে।
কুল কুল
কুল, যদি আমরা কুল বলে ধাক্কাটা না দিই অর্থ কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এমন অর্থ যেটা নামাজ পর্যন্ত বাতিল হয়ে যাবে।
কুল।
এরকম না জানলে আল্লাহ মাফ করবে, ইচ্ছা করে পড়লে নামাজ বাতিল হয়ে যাবে। তো কুল শব্দের অর্থ হচ্ছে ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন। আর যদি কুল কই, কুল শব্দের অর্থ হচ্ছে আপনি খাওয়া খাওয়া দাওয়া করুন। কোথায় খাওয়া দাওয়া আর কোথায় হচ্ছে বলা, কতটুকু পার্থক্য। তো এই জন্য খেয়াল করতে হবে। কুল ইয়া আইয়ুহাল কুল ইয়া আইয়ুহাল
কুল ইয়া আইয়ুহাল কুল ইয়া আইয়ুহাল কাফি কাফি
কাফি কাফি রুন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
রুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
ইয়ার মধ্যে তিন আলিফ টান হবে, আমরা টানটা খেয়াল করব। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
লা
লা
আ'বুদু লা আ'বুদু
লা
মা তা'বুদুন, মা তা'বুদুন।
বুদুন মা তা'বুদুন।
আইনটা গলার মধ্যে চাপ হবে, হামজা এবং আইন আমাদেরকে সেটা খেয়াল রাখতে হবে। আইনটা কি হবে? গলার মধ্যে চাপ হবে। লা আ'বুদু মা তা'বুদুন।
লা তা'বুদুন।
এখানে আইন কিন্তু দুইটা আছে, প্রথম হামজার সাথে আইন। দেখবেন আমি উচ্চারণটা কিভাবে করি একটু খেয়াল করবেন। লা আ'বুদু মা তা'বুদুন,
লা আ'বুদু মা তা'বুদুন।
কারণ হামজা আইন কাছাকাছি মাখরাজ, হামজাটা একটু এদিক সেদিক আইন হয়ে যাবে, এই জন্য খেয়াল করবেন। লা আ'বুদু মা তা'বুদুন
লা আ'বুদু মা তা'বুদুন।
ওয়ালা আনতুম।
ওয়ালা আনতুম।
এখানে একটা গুন্না আছে, গুন্নাটার নাম হচ্ছে ইকফা গুন্না। এটা পরে বিস্তারিত বলবো, কিন্তু সংক্ষিপ্ত করে যাচ্ছি। গুন্নাটা খেয়াল করবেন কিভাবে বলি। ওয়ালা আনতুম,
ওয়ালা আনতুম।
গুন্নাটা উচ্চারণ হয় নাকের বাঁশি থেকে। আমাদের নাকটা কিন্তু বাঁশির মতো। আমরা যে কোরআন তেলাওয়াত করি এটাকে উত্তম সুরে সুন্দর ভঙ্গিতে সুন্দরভাবে তাজবিদ অনুযায়ী আপনি যখন তেলাওয়াত করবেন, এটার উচ্চারণ তেলাওয়াত এত মাধুর্যপূর্ণতা হবে, মানে আপনি এমনি বিমোহিত হয়ে যাবেন। এই জন্য কোরআন তেলাওয়াত শুনে অনেক কাফের সাথে সাথে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, অনেক কাফের কোরআন তেলাওয়াত শোনার জন্য বিভিন্নভাবে তারা রাসূলের কোরআন তেলাওয়াত শুনতে রাত্রে গভীরে আল্লাহ রাসূলের ঘরের মধ্যে চলে আসতেন, কোনায় কোনায় থাকতেন। কোরআন তেলাওয়াত এত সুন্দর, এত মধুর। আমাদেরকে খেয়াল করতে হবে তাজবিদ অনুযায়ী যখন আমরা পড়ব তখন কোরআন তেলাওয়াতের এই নাকের মধ্যে আমরা সেই গুন্নাটা যখন করবো একটা সৌন্দর্যের মধ্যে চলে আসবে। ওয়ালা আনতুম আবিদুনা ওয়ালা আনতুম আবিদুনা
ওয়ালা আনতুম আবিদুনা।
মা আ'বুদু,
মা আ'বুদ।
মা আ'বুদ।
মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনা
ওয়ালা আনা
আবিদুন
আবিদুন।
এটাও বল না, খেয়াল করবেন কেমনে বলি, আস্তে আস্তে আমরা যখন কোর্সে পড়াবো তখন বুঝবেন ইনশাআল্লাহ, তখন ক্লিয়ার হয়ে যাবে। আমরা আপাতত এইভাবে চিনে রাখি, আস্তে আস্তে আমরা ঠিক করবো। ওয়ালা আনা
ওয়ালা আনা
আবিদুন
আবিদুন
মা আবাদতুম
মা আবাদতুম।
ওয়ালা আনা আবিদুন মা আবাদতুম।
ওয়ালা আনা আবিদুন মা আবাদতুম।
ওয়ালা আনতুম
ওয়ালা আনতুম
আবিদুনা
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 মা আ'বুদ।
মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
লাকুম দীনুকুম
লাকুম দীনুকুম।
লাকুম দীনুকুম
লাকুম দীনুকুম।
ওয়ালিয়া দীন।
ওয়ালিয়া দীন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আমরা প্রত্যেক বক্সের মধ্যে ইখলাস থাকবে, কারণ ইখলাস হচ্ছে এমন একটা ভিত্তি যে বেশি বেশি করবে। মাওলা আলী থেকে একটা কওল রয়েছে যে যে ব্যক্তি সূরা ইখলাস বেশি বেশি করবে, বিশেষ করে হাফেজে কোরআন, তারা কোরআন কখনো ভুলবে না।
আর আমরা তো জানি তিনবার সূরা ইখলাস পাঠ করলে একটি কোরআন খতমের সওয়াব।
সুবহানাল্লাহ।
এই কোরআন, এই সূরা ইখলাস যত পড়বেন আপনার তৌহিদের যে ভিত্তিটা কলবের মধ্যে মজবুত হয়ে যাবে। এই জন্য আমরা এটা করব, এটা শুধু রিডিং করব। এর আগে তো আমরা এটা মশক করছি, এখন শুধু রিডিং করব। খেয়াল করবো আমরা সবাই। কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম।
ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম।